বুধবার জামালপুরের বনবিবিতলা উচ্চ বিদ্যালয়ে পরিবেশ বান্ধব সৌর বিদ্যুৎ উৎপাদন প্রকল্পের শুভ উদ্বোধন হলো। বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়নের লক্ষ্যে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এই অনগ্রিড সৌর প্রকল্পটি সম্পূর্ণভাবে নির্মাণ করেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পর্ষদের চেয়ারম্যান ও আন্তর্জাতিক নদী বিশেষজ্ঞ ডক্টর কল্যাণ রুদ্র এবং জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান।
দেখুন, অত্যন্ত আমাদের এখানে যে বনবিবিতলা স্কুলের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা যেভাবে স্কুলের ছাত্রছাত্রীদের মানে যেভাবে আগিয়ে নেওয়ার চেষ্টা করে, তার থেকে সব থেকে এখানে যে প্রধান শিক্ষক আমাদের শ্যামলবাবু, এবং আজকে বিভিন্ন জায়গা থেকে যে অর্থ নিয়ে এসে যে এই স্কুলকে কী করে আরও সুন্দরভাবে সাজানো হয়, সেখানে সব প্রত্যেকটা শিক্ষক পাশে সকলকে নিয়ে এ কাজ করা উনি চেষ্টা করেন। আজকে এসেছিলেন আমাদের ডক্টর কল্যাণবাবু এসেছিলেন, অত্যন্ত ওনার বক্তব্য আমার খুব ভালো লেগেছে। ইতিহাস এবং সার্বিক কয়েকটা কথা বললেন সমাজকে কিভাবে নতুন করে খুব ভালো করে সাজানোর ব্যাপারে। এবং আজকে প্রত্যেকটা স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং আজকে উদ্বোধন এখানে করা হলো। এখানে আমাদের পরিচালক কমিটির সভাপতি আমাদের শাহরুখ ছিলেন, উৎপলবাবু ছিলেন, এখানে প্রত্যেকটা শিক্ষক ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, আরও যারা বা প্রাক্তন শিক্ষক ছিলেন এবং প্রত্যেকটা শিক্ষক উপস্থিত ছিলেন। খুব ভালো লাগলো। তো সুন্দরভাবে বিভিন্ন সময় প্রোগ্রামের মাধ্যমে স্কুলটাকে আরও সুন্দরভাবে সাজানোর যে প্রয়াস চালিয়ে যাচ্ছে শ্যামলবাবু, আমরা চেষ্টা করছি আমাদেরও দিক থেকে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে অনেক কিছু দেওয়া হয়েছে, আরও কিছু সেগুলো যেগুলো আমরা করতে চেষ্টা করবো, যেগুলো আরও বাকি আছে সেগুলো করার।
দাদা, সোলার ক্ষেত্রে দেখছি পরিবেশ দূষণের ক্ষেত্রে একটা খুব ভালো একটা জায়গা যে পরিবেশ দূষণ একটা কম হবে সোলার হলে। দাদা, আপনারা কি ব্যক্তিগতভাবে এগুলো কি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কোনো উদ্যোগ নেবেন?
হ্যাঁ, এগুলো আমাদের বিভিন্ন,
আপনারা তো করছেন, এরকম অনেক কাজই করছেন।
হ্যাঁ এগুলো আমরা অনেকই করছি। আমাদের রাস্তায় যেমন সোলার লাইট আমরা দেওয়া হয়েছে, তবে এখনই তো সব জায়গায় করা সম্ভব নয়, তবে আমরা শুরু করেছি। পঞ্চায়েত থেকে, পঞ্চায়েত সমিতি থেকে, জেলা পরিষদ থেকে, রাজ্য থেকে, সব জায়গা থেকে চেষ্টা চলছে। আরও কিছু সময় লাগবে, সুন্দরভাবে সেই জায়গাগুলো অবশ্যই হবে। যেহেতু সৌর বিদ্যুৎ এতে আমাদের অনেক কিছু আমাদের দিক থেকে আমাদের সমাজকে আরও সুন্দরভাবে রাখার জায়গাটাও থাকবে। সেই জন্য আজকে যে বিদ্যুতে যে আমাদের কয়লা নিয়ে যেগুলো নেওয়া হচ্ছে, যেগুলো আমাদের অসুবিধার মধ্যে আমাদের দূষণ ছড়াচ্ছে, সেগুলো আমাদের অনেকটাই কিন্তু আমাদের শরীরের পক্ষে কিন্তু অনেক ভালো হবে।
বিদ্যালয়ে এই সৌর বিদ্যুৎ ব্যবহার করবে এবং অতিরিক্ত বিদ্যুৎ পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বন্টন কোম্পানিতে সরবরাহ করা হবে। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণের পর্ষদের চেয়ারম্যান ডক্টর সৌরভ রুদ্র। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, শুধু সুন্দরবন চর্চা পত্রিকার সম্পাদক ও শিক্ষাব্রতী জ্যোতিরিন্দ্র নারায়ণ লাহিড়ী, পরিচালন সমিতির সভাপতি শাহরুখ আহমেদ মল্লিক এবং বিশিষ্ট শিক্ষক প্রবীর কুমার নায়েক।
আজকে স্কুলে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের অর্থানুকূল্যে নির্মিত সৌরবিদ্যুৎ উৎপাদন প্রকল্পের শুভ উদ্বোধন হলো।
হুম। এই সৌরবিদ্যুতের ফলে কী উপকার হবে স্কুলের?
এই সৌরবিদ্যুৎ পরিবেশ বান্ধব, অর্থ সাশ্রয়কারী, বিদ্যুতের বিলে ছাড় হবে এবং বিদ্যালয় আর্থিকভাবে উপকৃত হবে।
আজকে প্রোগ্রাম কে কে উপস্থিত ছিলেন?
আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান ডক্টর কল্যাণ রুদ্র, পশ্চিমবঙ্গ সরকার, এবং জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ জনাব মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া পূর্ণিমা মালিক, শুধু সুন্দরবন চর্চা পত্রিকার সম্পাদক Jyotirindra Narayan Lahiri, Telegraph award winning teacher Ratanchandra Dhara এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আপনার নাম এবং পরিচয়?
আমি শ্যামল কুমার রায়, প্রধান শিক্ষক, বনবিবিতলা উচ্চ বিদ্যালয়।
অনুষ্ঠানের সূচনা হয় চারা গাছে জল দিয়ে। ছাত্রছাত্রীদের সঙ্গে বিভিন্ন বিষয়ে মতবিনিময় করেন সৌরভ রুদ্র। মেহমুদ খান বলেন, এই প্রত্যন্ত গ্রামের বিদ্যালয়ে সৌরভবাবুর মতো একজন গুণী মানুষ আসা আমাদের বড় প্রাপ্তি। তিনি যদি ব্লকের সব স্কুলের শিক্ষকদের নিয়ে একটি কর্মশালা করেন, তবে শিক্ষাক্ষেত্রে তা অত্যন্ত উপকারী হবে। তিনি বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্যামল কুমার রায়ের উদ্যোগে ভূয়সী প্রশংসা করেন। বিদ্যালয়ের পক্ষ থেকে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উচ্চ মাধ্যমিকের সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত মৌসুমী সাঁতরার হাতে মরহুম নজর আলী স্মৃতি পুরস্কার স্বরূপ একটি রৌপ্য পদক ও সম্মানপত্র তুলে দেন শেখ হাসমাত আলী। সমগ্র অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করেন বিদ্যালয়ের শিক্ষক শিবাজি কারফা।